তো অনলাইন ওয়ার্ক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ admission পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের ওয়েবসাইট ফাইনালি একটা স্টেপ নিয়েছে, যেখানে সবাইকে মেসেজ দিয়েছে যে তোমরা দেখতে পাচ্ছ আমি আছি অফিসিয়াল ওয়েবসাইটে, এখানে একটা মেসেজ দিয়েছে যে মানে মডিফাই করার জন্য মেসেজ দিয়েছে সমস্ত স্টুডেন্টকে। তো তো ইতিমধ্যে তোমরা এই ধরনের একটা মেসেজ পেয়েছো যেখানে বলা হচ্ছে যে উনতিরিশ সাত দু হাজার পঁচিশ থেকে মানে বারোটা থেকে আর তোমার এক আট দু হাজার পঁচিশ রাত্রির বারোটা অবধি তোমরা এই মডিফাইটা করতে পারবে। এবং মডিফাই করার জন্য তোমাদেরকে তোমাদের যে এই অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই official website W B cap dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে এবং তোমরা তোমাদের যে আইডি, তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে তোমরা লগ ইন করবে। লগ ইন করার পর তোমরা ওখানে তোমাদের যে সোশ্যাল ক্যাটাগরি মানে এসসি এসটি ওবিসি যেগুলো আছে সেগুলো তোমরা ওখানে চাইলে আপডেট করতে পারবে। কিন্তু ইতিমধ্যে সার্ভারে বেশ কিছু প্রবলেম শুরু হয়েছে। আমি বলবো তোমরা বারবার ট্রাই করতে থাকো, যেহেতু টাইম খুবই কম আছে, এর মধ্যে তোমরা চাইলে তোমাদের যে কাস্ট social category আছে সেইগুলো তোমরা কাস্ট সার্টিফিকেটের যে ডিটেলসগুলো সেগুলো তোমরা অনলাইন আর একবার জিনিসটাকে ডিটেলসগুলো দিয়ে সাবমিট করো। এই মেসেজটা তোমরা সকলেই পেয়েছো, যেখানে বলা হচ্ছে all student who have register, মানে যারা অলরেডি ফর্ম সাবমিট করেছে, রেজিস্ট্রেশন করেছে এবং অ্যাপ্লাই করেছে admission পোর্টালে, তো তাদেরকে বলা হচ্ছে তোমরা তোমাদের আপ প্রোফাইল আপডেট করো এবং নতুন করে তোমাদের যে এসসি এসটি ওবিসি যে ক্যাটাগরি ডিটেলস আছে সেই ক্যাটাগরি ডিটেলসগুলো তোমরা অনলাইনে আবার নতুন করে দাও, দিয়ে আপডেট করো। এখানে ওবিসির অপশানটা আছে কি না, যেহেতু সাইট খুলছে না, দেখা যাচ্ছে না, তো আমি এখানে দেখবো যে রেজিস্ট্রেশনটা করা যাচ্ছে কি না। এখানে বলেইছে এক তারিখের মধ্যে, এক আট দু হাজার পঁচিশের মধ্যে তোমাদেরকে এটা আপডেট করে নিতে হবে। তো আমি দেখছি যে এখানে করা যায় কি না। তোমরা স্টুডেন্ট লগ ইনে যাবে, সেখানে গিয়ে দেখতেই পাচ্ছ এই সার্ভারের প্রবলেমটা বারবার আসছে, তো তোমরা বারবার ট্রাই করতে থাকো। তোমরা স্টুডেন্ট লগ ইনে গিয়ে নতুন করে আপডেট করবে, ওখানে যদি এসসি এসটি ওবিসি কী কী অপশান আছে আমরা দেখতে পাচ্ছি না এখন, এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, যেহেতু সার্ভারের ইস্যু চলছে। তো তোমরা ট্রাই করতে থেকো, যদি ওখানে এসসি এসটি ওবিসি যে যে অপশানগুলো আসছে সেগুলো তোমরা তোমাদের দিয়ে এবং ডকুমেন্টস যদি আপলোড করতে হয়, এই মুহূর্তে তো কোনো ডকুমেন্টস আপডেট করতে হয়নি, তবে যদি ওখানে কোনো অপশান দেয় তোমরা ওখান থেকে গিয়ে তোমাদের যে কাস্ট সার্টিফিকেট সেটা আপডেট করবে। তবে ফার্দার যদি সাইট খোলে তো আমি অবশ্যই দেখিয়ে দেবো। তো অবশ্যই আপডেট পেতে চ্যানেলটিকে Subscribe করে রাখবে।